গণ অধিকার পরিষদ গণ অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পেলেন ঠাকুরগাঁও দুই আসনের এমপি প্রার্থী ফারুক হাসান। বিস্তারিত থাকছে ভিডিওতে, চলুন শুনি তার সাক্ষাৎকারটি, সাথেই থাকুন।
নিবন্ধিত একটি রাজনৈতিক দলের আপনি ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পেলেন, এটি আপনার অনুভূতি একটু আমরা জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। নিঃসন্দেহে গণ অধিকার পরিষদ বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্যতম একটি রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলটি তারুণ্যের শক্তিতে বলীয়ান এবং অতি অল্প সময়ে দেশব্যাপী যেটি সাড়া জাগিয়েছে, জাগরণ ফেলেছে, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। কোটা আন্দোলনের মাধ্যমে দু হাজার আঠারো সাল থেকেই এই রাজনৈতিক দলের পথযাত্রা বা রাজনৈতিক যাত্রা শুরু। এই অল্প সময়ে দেশব্যাপী এই সংগঠন বা দলের যে বিস্তৃতি, যেভাবে নেতাকর্মীদেরকে উজ্জীবিত করেছে, সাংগঠনিক ভিত্তি দেশব্যাপী যেভাবে এই দলটি ছড়িয়ে দিয়েছে, এটা আসলে অভূতপূর্ব। তো সেই জায়গা থেকে আমি দলের সিনিয়র সহসভাপতি ছিলাম। তো সেই জায়গা থেকে আমাদের দলের সভাপতি জনাব নুরুল হক নূর, তিনি এখন চিকিৎসাজনিত কারণে দেশের বাইরে অবস্থান করছেন, সিঙ্গাপুরে চিকিৎসাধীন। তো সেই জায়গা থেকে দলের উচ্চ ফোরামের সিদ্ধান্ত অনুযায়ী আজকে ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। তো আমি ঠাকুরগাঁয়ের সন্তান হিসাবে আমি অত্যন্ত গর্বিত এবং আমি মনে করি এটি আসলে মানে পদ বা চেয়ার হিসাবে এটাকে আমি দেখি না, এটা আমি মনে করি একটা আমানত। এই আমানত দল আমাকে দিয়েছে। তো সুতরাং আমানতের জায়গা থেকে যে দায়িত্ব দল আমাকে দিয়েছে এটা আমি ইনশাআল্লাহ অক্ষরে অক্ষরে পালন করব এবং এই দলকে সুসংগঠিত করে কিভাবে আবারও তারুণ্যের মধ্যে একটি গণজাগরণ তৈরি করা যায়, আগামীতে কীভাবে এই দলকে ক্ষমতায় নিয়ে যাওয়া যায়, সেই লক্ষ্যে আমার কার্যক্রম থাকবে। আর ঠাকুরগাঁয়ে যেহেতু আমি নির্বাচন করব এবং ঠাকুরগাঁয়ের সন্তান হিসাবে এটা অবশ্যই একটা আমার জন্য অনার এবং এলাকাবাসীর জন্য একটা গর্বের বিষয় যে ঠাকুরগাঁয়ের সন্তান হিসাবে একটা রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ে অর্থাৎ সভাপতির দায়িত্ব এই প্রথম বোধ হয় আমি পেলাম। তো সেই জায়গা থেকে ঠাকুরগাঁওবাসীর প্রতিও আমি অবশ্যই কৃতজ্ঞ। তো আমি আসলে আশা করব ঠাকুরগাঁয়ের আমার প্রাণপ্রিয় জনগণ যারা আছেন আপনারা দোয়া রাখবেন, দোয়া করবেন আমরা যাতে সবাই দল মতের ঊর্ধ্বে উঠে এই প্রিয় ঠাকুরগাঁও আমাদের জন্মভূমিকে আমরা নতুন করে গড়তে পারি, এই জেলাকে আমরা রোল মডেল হিসেবে গড়ে তুলতে পারি, পিছিয়ে পড়া এই জনপদকে আমরা আসলে সারা বাংলাদেশের বুকে আমরা যাতে আলোকিত করে গড়ে তুলতে পারি। আমরা অত্যন্ত বঞ্চিত হয়েছি বিগত সময়ে, অত্যন্ত অবহেলিত ছিলাম শুধুমাত্র আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের অবহেলার কারণে। তো সেই জায়গা থেকে এবার সুযোগ আসছে, আমরা সুযোগ পেয়েছি। আমরা যদি সবাই দল মত ভুলে সুন্দরভাবে কাজ করতে পারি, দল মতের ঊর্ধ্বে উঠে কাজ করতে পারি, আমার দৃঢ় বিশ্বাস অতি অল্প সময়ে এই ঠাকুরগাঁও জেলা বাংলাদেশের বুকে এক রোল মডেল হিসাবে আবির্ভূত করতে পারবো আমরা। তো সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।